আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আমরা রাজনগর আইডিয়াল হাই স্কুলের 2021 ব্যাচের পক্ষ থাকি প্রত্যেক বছর কিছু না কিছু আয়োজন করিয়া থাকি। আলহামদুলিল্লাহ, এই বছরও আমরা একটা ভালা আয়োজন করছি। 30টা ইফতার সামগ্রী প্যাকেট বানাইছি, প্রায় গরিব মানুষরে দেওয়ার লাগি। আর আমরার উদ্দেশ্য আছিল এটা প্যাকেটগুলা বানাইয়া গরিব এবং অসহায় মানুষরে রাত্রে দেওয়ার লাগি, যাতে কেউ দেখে না, অন্ধকার মধ্যে আমরার ইচ্ছা আছিল সবরও যাতে দেওয়ার লাগি। আর এটা মূলত আমরা ব্যাচর প্রত্যেকটা স্টুডেন্টে মিলিয়া এই কাজটা করিয়া থাকি। আর আপনারা যারা যারা আমরার ভিডিও দেখবা, সবে আমরার স্টুডেন্টর লাগি দোয়া করবা, সবর লাগি। আর আমরা তো সবে মিলিয়া কাজ করতাম, প্যাকেটগুলা স্কুলর ভিতরে আনতাম, আনার পরে সব কিছু রেডি করার পরে দেন আমরার স্যার তারা আইবা, স্যার তারা আওয়ার পরে আমরা সব কিছু পরামর্শ করমু কেমনে কিতা করা লাগবো। তো অতটুকুই দেখইন আপনারা, ভিডিওটা দেখবা এন্ড ভালা লাগলে শেয়ার করবা। আর অনেকেও মিসিং আছইন, আমরা স্কুলটাও দেখলাম ঘুরিয়া, আর আমরা ফ্রেন্ড সার্কেল সবে মিলিয়া গফ করতাম। আর আমরার স্যার তারা অলরেডি আইছইন, আমরা স্যার তারার লগে পরামর্শ করতাম বইয়া যে প্যাকেটগুলা কারে দেওয়া যায় বা কোন ধরনের মানুষরে দেওয়া যায়। খুব সুন্দর আমরারে স্যার তারা পরামর্শ দিছইন, ওরকম ওরকম করা লাগবো। শাহিন স্যার আছইন, বড় মামুন স্যার আছইন, জুবাইর স্যার আছইন। তো আর আমরা নিচে সব বওয়াত মসজিদও। আর এতটুকুই, সবে দেখতে থাকুন ভিডিওটা। এখন আমরা শুরু করমু প্যাকেটটা বিতরণ করাত। আমরা দুইটা তিনটা সাইকেল আছে, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়া আমরা বিতরণ করমু প্যাকেটগুলা। আর যাতে কেউ দেখতো না পারে, এর লাগি আমরা রাইতকালে এই প্ল্যানটা করছি। আর সবও আছইন মোটামুটি, আর কয়েকজন আর কি গেছইন গি, তারার কাজ আছে, যেহেতু অনেকর বাড়ি যেতে অনেক দূর আছে। তো আমরা এখন প্রত্যেকটা প্যাকেট লইয়া আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাইমু, যাতে কেউ দেখে না রাইতকাল। আমি, রাকিব আরও যারা কয়েকজন আছইন আর কি। আর ও তো প্যাকেটগুলা দিলাও পরে আমরা তো সবে যার যার বাড়ি যাইমুগি। আর কি ছবি দেখবা, সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।